আমি আজকে তৈরি করব লং পুরি জামাই পিঠা। তো আমি প্রথমে এক কাপ আটা নিয়েছি, ময়দা বা আপনার আটা বা ময়দা একটা কিছু নিলেই হলো। তো আমি ময়দা ছিল আমার ঘরে, আমি ময়দা নিয়েছি। তো পরিমাণ মতো লবণ নিয়ে সেটাকে আটার সাথে ভালোভাবে মেখে নিয়েছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি আটাটাকে ডো করে তৈরি করে নিব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি নিয়ে তারপরে সে সুন্দর করে মথে একটা ডো তৈরি করতে হবে। এখন আমার হাতে লেগে যায় সেজন্য আমি হালকা করে অল্প একটু তেল নিব, বেশি তেল নেওয়া যাবে না। অল্প করে একটু তেল দিয়ে আমি ডোটাকে আবারও ভালোভাবে মেখে নিব। জাস্ট যাতে হাতে না লাগে সেই জন্য অল্প একটু তেল নিয়েছি, বেশি তেল নেওয়ার দরকার হবে না। অল্প করে একটু দিয়ে এভাবে ডোটা তৈরি করে নেবেন। ডোটাকে ভালো করে মথে নিলে বেশি ভালো হবে। দেখেন আমি এখন ভালোভাবে ডোটাকে আবারও মেখে নিচ্ছি। এই আটা এই পিঠা বানাতে ডোটাকে কোনো রেস্টে রাখতে হবে না, এটাকে সাথে সাথেই তৈরি করা যাবে। তো আমি এখন সুন্দর করে এটাকে মথে নিয়েছি। এখন আমি ছোট্ট ছোট্ট করে লিচি কেটে নিব। দেখেন আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। দেখেন এই এক কাপ ময়দায় আমার কতগুলা লিচি হয়েছে, তার মানে অনেকগুলা পিঠা হবে। একটা লিচি দিয়ে একটা পিঠা হবে। এখন আমি সেই ছোট ছোট লিচিকে এখন আমি রুটি তৈরি করব। ছোট্ট ছোট্ট করে পাতলা করে রুটি তৈরি করতে হবে। আস্তে আস্তে করে বেলে একদম পাতলা করে রুটি বেলতে হবে। দেখেন আমার রুটিটা কি সুন্দর গোল এবং পাতলা করে আমি বেলেছি, আপনারাও এভাবে করবেন। তো আমি এখন আমার নারিকেল আর চিনি, নারিকেলটা কাঁচা নারিকেলই থাকবে, নারিকেলের এটাকে পুর তৈরি করতে হবে না জাল দিয়ে। আমরা তো একটা পিঠা তৈরি করি, নারিকেল গুড় বা চিনি দিয়ে পুর তৈরি করি, এটাকে তা করতে হবে না। এটাকে কাঁচা নারিকেল আর চিনি এভাবে মেখে এই যে এভাবে আমি দিয়ে দিব। তারপরে শাড়ি যেভাবে কুচি দেয় এভাবে আমি আমার এই রুটিটার চারিপাশে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিটা দিব। দেখেন আমি কিভাবে কুচিটা দিয়ে নিচ্ছি।
এভাবে কুচিটা দিয়ে আমি সুন্দর করে দেখেন পিঠাটাকে ঘুরিয়ে এভাবে লাগিয়ে দিলাম। তার মধ্যে একটা লং দিয়ে দিছি, একটা লং দিয়ে এখন আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নিলাম। এভাবে আমার সবগুলা পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে দিব। আস্তে আস্তে করে পিঠাগুলাকে হালকা হাতে ধরে দিতে হবে। অল্প তাপে পিঠাগুলা ভাজতে হবে, বেশি আগেই এটাকে তাপ দেওয়া যাবে না, হালকা তাপে পিঠাগুলা ভাজতে হবে। তো আস্তে আস্তে করে পিঠাগুলাকে উল্টে দিতে হবে, কারণ তাড়াহুড়া করলে হয়তো পিঠাটা ভেঙে যেতে পারে। আর ভেঙে গেলে ভিতর থেকে যে চিনিটা গলে নারিকেলের সাথে যে রসটা তৈরি হয়েছে ওটা বের হয়ে যেতে পারে, কারণ চিনিটা গলে কিন্তু ভিতরে সুন্দর একটা নারিকেলের সাথে একটা রস হয়ে গেছে। এখন এখন কিন্তু পিঠাটার ভিতরে ভাঙলেই একেবারে রসে টয়টুম্বুল। তো এভাবে আমি সবগুলা পিঠাকে আস্তে আস্তে করে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিব, তারপরে ওই পিঠটা হয়ে গেলেই পিঠাগুলাকে তুলে নিব। এভাবে আমি সবগুলা পিঠাকে ভেজে নিচ্ছি। দেখেন আমার সবগুলা পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলা নিয়ে আমার ছেলের সামনে দিব। আমার ছেলে পিঠাগুলা খাবে আর আমার কাছে খুব ভালো লাগবে, কারণ ও পিঠাগুলা দেখে খুব খুশি হবে। ও এই নারিকেলের এই পিঠাটা খুব পছন্দ করে, তো সেই জন্য আমি পিঠাটা তৈরি করে ওকেই আগে নিয়ে দিলাম। এখন ও খাবে। দেখেন ও কিন্তু খুব মজা করে খাচ্ছে। এই পিঠাগুলো কিন্তু খুব মজার হয়। এটাকে জামাই পিঠা এজন্যই বলা হয়, কারণ এটা তৈরি করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই পিঠাটা তৈরি করা যায়।